সঞ্জয়ের স্বীকারোক্তিতেই কোর্টে কেস জিতছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে যাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গণেশ গাঙ্গুলির সাথে গীতার কিন্তু একের পর এক সওয়াল জওয়াল হতে থাকে। গণেশ গাঙ্গুলি একটা হুজুরকে কথা বললে তার পাল্টা জবাব দিয়ে দিচ্ছে গীতা। এদিকে গীতা আর গণেশ গাঙ্গুলির হাড্ডাহাড্ডির লড়াই দেখে ভয় পেয়ে যাচ্ছে অগ্নি মুখার্জি ও ধীমান সেন, কারণ তাদের এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে জিতবে কেউ কিন্তু কোনো কিছুই বলতে পারছে না। পরে কিন্তু গণেশ গাঙ্গুলির সাথে সাথে ভজন মিত্র গীতার সাথে লেগে পড়ে তর্ক তর্কিতে। কিন্তু গীতা একটা কথা হুজুরকে সাফ জানিয়ে দেয় যে হুজুর, নিশ্চয়ই ধীমান সেনের মাথা খারাপ হয়ে গেছে। আসলে এত কেস কাছারির মধ্যে না তার মাথা মনে হয় আর কাজ করছে না, সেজন্য ওনার মাথা ঠিকঠাক করার জন্য আমি একজন সাক্ষীকে কাঠগড়ায় ডাকতে চাই। হুজুর বলে, ঠিক আছে, আপনি ডাকুন আপনার কাঠগড়ার সাক্ষীকে। আর তখনই গীতা কৃষ্ণমোহনকে কাঠগড়ায় আসতে বলে, আর সঙ্গে সঙ্গে কৃষ্ণমোহন চলে আসে কাঠগড়াতে। কাঠগড়ায় কৃষ্ণমোহনকে দেখে চমকে ওঠে ঝর্ণা চৌধুরী ও ধীমান সেন। মনে মনে ভাবতে থাকে যে এবার কি থেকে কি বলে দেবে কৃষ্ণমোহন। তারপরেই তো কাঠগড়ায় গীতা কৃষ্ণমোহনকে ডাকার পর কৃষ্ণমোহনের নাম জিজ্ঞেস করে আর বলে যে কৃষ্ণমোহন সমাদার। তারপরেই কৃষ্ণমোহনকে জিজ্ঞেস করে, আপনার স্ত্রীর নাম কি? তখনই কৃষ্ণমোহন চুপচাপ থাকে আর গীতা চিৎকার করে কৃষ্ণমোহনকে জিজ্ঞাসা করলে কৃষ্ণমোহন বলে দেয়, আমার স্ত্রীর নাম হচ্ছে ঝর্ণা সমাদ্দার। আর এই কথা শুনে চমকে যায় ঝর্ণা এবং ধীমান সেন। তারপরে গীতা বলে যে তাহলে আপনার স্ত্রী যদি ঝর্ণা সমাদ্দার হন, তাহলে কি এই মহিলাকে? ঝর্ণা থেকে আঙুল বাড়িয়ে দেখিয়ে দেয়। আর তখনই কৃষ্ণমোহন বলে দেয়, ওই হচ্ছে আমার স্ত্রী। আর তখনই গীতা হুজুরকে বলে, দেখুন হুজুর, তাহলে আগের দিন কোর্টে উনি বলছেন উনি নাকি বিবাহিতই নয়, কিন্তু আজ ওনার স্বামী এখানে এসে বলছে যে উনি বিবাহিত এবং ওনার স্ত্রী হচ্ছে এই ঝর্ণা সমাদ্দার। তখনই গণেশ গাঙ্গুলি পাল্টা জবাব দিয়ে বলে, কি প্রমাণ আছে যে উনি তার স্ত্রী, না একজন লোককে নিয়ে চলে এলে হলো এর ও স্বামী ওর স্বামী বলে? তখনই গীতা বলে, এই গীতা এলএলবি কোনো কাঁচা কাজ করে না, আমার কাছে সমস্ত কিছু প্রমাণ রয়েছে। আর তারপরে তো গীতা ঝর্ণা আর ও কৃষ্ণ সমাদ্দারের বিয়ের সমস্ত কাগজপত্র হুজুরকে পেশ করে। আর হুজুর সেই সমস্ত কাগজপত্র দেখে বুঝতে পেরে যায় যে ঝর্ণা সমস্তটাই সাজানো হয়ে বলছিল, কারণ ঝর্ণার একটা বর্তমানে স্বামী রয়েছে। কৃষ্ণমোহন সমাদ্দারকে জিজ্ঞাসা করে, এখন কি আপনার স্ত্রী আপনার সাথে থাকে? তখনই কৃষ্ণমোহন সমাদ্দার বলে, না, আমার স্ত্রী এখন নয়, কয়েক বছর আগে থেকে কিন্তু আমার সাথে থাকে না। আমার সাথে তার বিয়ে হয়েছে অনেক দিন আগে, কিন্তু তারপর আমরা ঠিকঠাকই সুখে সংসার করছিলাম। তখনই কিন্তু ওনার বাবা ডাকে ঝর্ণাকে, আর ঝর্ণাকে ডেকে কি যে বললো কে জানে, আর তখন থেকে ঝর্ণা আমার থেকে ছেড়ে চলে গেছে, আমার সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না। বারবার করে আমি বলেছি আমার সাথে সম্পর্ক রাখতে, কিন্তু ঝর্ণা আমাকে সাফ জানিয়ে দিয়েছে, কারণ সে আরেকজনকে বিয়ে করেছে আর তার নাম নাকি সঞ্জয় চৌধুরী। আর তারপর থেকেই আমিও ওকে আর কোনোরকমভাবে ডিস্টার্ব করতে যাইনি।
আমিও ঠিক একলাভাবে জীবন পার করছি। তখনই গীতা বলে, দেখলেন তো হুজুর, এই কৃষ্ণমোহন সর্দার সমাদারকে বিয়ে করে আগে ঝর্ণা চৌধুরী, আর তারপর তার বাবার কথায় ভালোবাসায় ফাঁসিয়ে সঞ্জয় চৌধুরীকে বিয়ে করে, আর তারপরে সঞ্জয় চৌধুরীকে খুন করে। তখনই গণেশ গাঙ্গুলি চিৎকার করে ওঠে আর বলে, না হুজুর, খুনটা করে কি করে খুনটা করেছে? খুন যে ওনারাই করেছে, এটা কি কোনো প্রমাণ আছে? গীতা বলে, প্রমাণ তো আমি করে দেব, এর থেকে আর কি প্রমাণ লাগবে হুজুর, আপনিই বলুন। হুজুর তো পুরোপুরি কেসটা খুব জলের মতো ভাবে বুঝে গেছে, আর হুজুর বুঝতে পেরে গেছে যে এই ঝর্ণায় তার বাবার সাথে হাত মিলিয়ে খুন করেছে সঞ্জয় চৌধুরীকে। কারণ গণেশ গাঙ্গুলি ভাবতে চলেছে যে গীতার কাছে সে কিন্তু এবারে হেরে যাবে। তাই তো গণেশ গাঙ্গুলি হুজুরকে অনুরোধ করছে যে হুজুর, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আমি কোর্টে আরও একটা ডেট চাই, কারণ সেই ডেটে আমি প্রমাণ করে দেবো যে ধীমান সেন ও ঝর্ণা চৌধুরী এরা কিন্তু নির্দোষ। গীতা বলে, না হুজুর, এটা তো পুরোপুরিভাবে প্রমাণ হয়ে যাচ্ছে যে তারাই কিন্তু আসল দোষী। কৃষ্ণমোহনের সাক্ষীতেই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে তারাই খুন করেছে সঞ্জয় চৌধুরীকে। তাহলে আরও কেন কোর্টের ডেট দেওয়া হবে? তারপরে হুজুর বলে, ঠিক আছে অ্যাডভোকেট মুখার্জি, অ্যাডভোকেট গাঙ্গুলি যখন কোর্টের আরও একটা ডেট চাইছে, তখন আমরা তাকে আরও একটা ডেট দিতে রাজি আছি। কিন্তু আজকের কোর্টে এবং আজকের পর্ব পর্যন্ত কিন্তু আপনি যে এগিয়ে রয়েছেন এই কেসটার মাধ্যমে। এর নেক্সট ডেটে যদি গণেশ গাঙ্গুলি কোনো মতে প্রমাণ করতে না পারে, তাহলে কিন্তু পরের ডেটে সাজা হয়ে যাবে ঝর্ণা চৌধুরী ও ধীমান সেনের। অগ্নিজিৎ মুখার্জি হয়ে যাবে নির্দোষ প্রমাণিত। আর এই বলেই কিন্তু হুজুর কোর্ট ওখানেই সমাপ্ত করে। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত কি গীতায় জিততে পারে এই কেসে? তাছাড়া এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।